বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ আমিনুল হক বলছি, যুব উন্নয়ন অধিদপ্তর গাজীপুর জেলা কার্যালয়ের মূল ভবনের সামনে থেকে। মূল ভবনের সামনে আমাদের ফুলের বাগান রয়েছে এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফুল ফুটেছে। ঋতুরাজ বসন্ত যেহেতু আমাদের মাঝে বিরাজমান, এই ঋতুরাজ বসন্তকে নিয়ে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বিভিন্ন সময় বিভিন্ন রকমের কবিতা লিখেছেন, লিখেছেন গান। সেই গানের মধ্যে একটি গান আমার এখন খুব মনে পড়ে গেল যে, তুমি কি দক্ষিণা পবন, তুমি কি দক্ষিণা পবন, দুলে ওঠে দেহলতা, ফুলে ফুলে ফুল্ল হয়ে ওঠে মন। আবার দক্ষিণা সমীরণ বইছে। আবার কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম অন্য এক জায়গায় লিখেছেন, গান লিখেছেন, এই খেপা হাওয়াতে মোর আঁচল উড়ে যায়, আমি চলিতে নারী পথে দাঁড়াই নিরুপায়। খেপা হাওয়াতে মোর আঁচল উড়ে যায়, আমি চলিতে নারী পথে দাঁড়াই নিরুপায়। এই যে এই সমস্ত গানগুলি কবি লিখেছেন, কবিতা লিখেছেন, এই বিভিন্ন রকমের। এখন যে দক্ষিণা সমীরণ বইছে, শুধু দক্ষিণা সমীরণ দক্ষিণ দিক থেকে আসে নাই, দক্ষিণা পবন দক্ষিণ দিক থেকে আসে নাই, চতুর্দিক থেকে এলোপাথারিভাবে বাতাস বইছে। এবং এই জন্যই কবি হয়তো লিখেছেন যে খেপা হাওয়া। তো এই কথাগুলি এখন আমরা যারা এই যুগের ইয়ং জেনারেশন আছে, যারা শিক্ষিত সমাজ আছে, যারা গবেষণা করতে ভালোবাসেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা যুব উন্নয়ন অধিদপ্তরে আসবেন। এটা ফুলের বাগানের মতোই আমাদের এই প্রতিষ্ঠান। এখানে আসলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, নিজেকে নিয়ে আপনি গবেষণা করতে পারবেন। সক্রেটিসের আরেকটি কথা আমার মনে পড়ে যায়, নো দাইসেলফ। তো আপনি নো দাইসেলফ, নিজকে জানো। তো আপনি নিজকে যদি আপনি জানতে চান, তাহলে আপনি, আমি মনে করি আমাদের যুব উন্নয়ন অধিদপ্তরে আসেন, এসে নিজে আপনি কতটুকু জেনেছেন, আপনার কি ঘাটতি রয়েছে, আপনার কি ট্রেনিংয়ের প্রয়োজন, ওগুলো আপনি এখান থেকে গ্রহণ করুন, নিজেকে প্রতিষ্ঠিত করুন, সমাজের এবং দেশের প্রতি আপনি কিছু অবদান রেখে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।